জেলের দাগ একবার যার লাগছে।
এবারের ঈদে মুক্তি পেয়েছে অভিনেতা আফরান নিশো অভিনীত সিনেমা দাগি। ক্যারিয়ারের দ্বিতীয় সিনেমায় প্রেক্ষাগৃহ কাঁপিয়ে দিয়েছেন এই অভিনেতা। এবার আরও একবার নতুন চমক নিয়ে ওটিটিতে ফিরছেন নিশো। সঙ্গে থাকছেন তুফান খ্যাত অভিনেত্রী মাসুমা রহমান nabila। এবার প্রেক্ষাগৃহে নয়, ওটিটি প্ল্যাটফর্ম মাতাতে নিশোর সাথে থাকছেন nabila। সিরিজটির নাম আঁকা। এটি পরিচালনা করবেন জনপ্রিয় নির্মাতা ভিকি জায়েদ। সিরিজটিতে নিশোর নায়িকা হয়ে পর্দায় ফিরছেন nabila। ইতিমধ্যে শুটিংও শেষ করে ফেলেছেন এই অভিনেত্রী, এমনটি নিশ্চিত হওয়া গেছে একটি বিশেষ সূত্রে। এর আগে নিশো ভিকির পুনর্জন্ম সিরিজটি ব্যাপক সাড়া ফেলে দেয়। তবে নতুন সিরিজ নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, রাজধানী ঢাকা ও ঢাকার বাইরে কিছু লোকেশনে বেশিরভাগ অংশের শুটিং হয়েছে সিরিজটির। আপাতত প্রাথমিকভাবে সিরিজটির নাম রাখা হয়েছে আঁকা, তবে ভবিষ্যতে এর নাম আজাদ হতে পারে। এর আগে জানা গিয়েছিল, সিরিজটিতে নিশোর বিপরীতে থাকছেন তানজিম সায়রা তটিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত তটিনী থাকছেন না এতে, সেখানে নাবিলাকে দেখতে পাবেন দর্শকরা। সর্বশেষ নাবিলাকে পর্দায় দেখা গিয়েছিল রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায়। এরপর আর অভিনয়ে দেখা যায়নি তাকে। অবশেষে নিশোর নায়িকা হয়ে পর্দায় ফিরছেন তিনি। অন্যদিকে ভিকির এই সিরিজ দিয়ে দীর্ঘদিন পর ওটিটিতে ফিরছেন নিশো। নিজের প্রথম সিনেমা সুড়ঙ্গ মুক্তির সময় সাড়ে ষোলো শিরোনামে হইচই একটি ওয়েব সিরিজ মুক্তি পায় এই অভিনেতার।